নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আবারও ডিফারেন্স টাইপের একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। আর এটা আমি আজ খুবই অল্প পরিমাণে বানিয়ে দেখাবো, because এটা আমি আগের দিনই ট্রাই করেছিলাম, দেখলাম এটা খেতে খুবই টেস্টি। That's why আমি ভাবলাম এবার তাহলে এটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা যায়।
Because কোনো রেসিপি আপলোড করবার আগে আমি নিজে একবার বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে, তারপর আমি আপলোড করি।
আর একটা কথা হচ্ছে, এই রেসিপিটা মনে হয় এর আগে ইউটিউবে আপলোড হয়নি, because আমি একটু রিসার্চ করে দেখেছিলাম, কিন্তু আমি এই টাইপের রেসিপি একটাও পাইনি। চলো তাহলে এই চিকেন চিংড়ি পাকোড়া তৈরির পুরো প্রসেসটা দেখে নেওয়া যাক।
পাকোড়াটা বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের 4টা চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে আমি বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর উল্টা সাইড থেকে একটু কেটে কেটে দিয়েছি যাতে চিংড়িটা একদম সোজা হয়ে থাকে, চিংড়ির যে কোকড়ানো ভাবটা আছে সেটা না থাকে। দেখুন উল্টা সাইড থেকে আমি একটু বাঁকা বাঁকা করে কেটে দিয়েছি। এই কাজটা কিন্তু করতেই হবে, আদারওয়াইজ চিংড়িটা বাঁকা হয়ে থাকবে আর পাকোড়ার শেপটা সুন্দর আসবে না। That's why এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। 150 গ্রাম সলিড চিকেন নিয়েছি, এটা ব্লেন্ডারে বেটে মিহি পেস্ট করে নিয়েছি। কোথাও কোনো দানা দানা ভাব নেই দেখো। ব্রেড ক্রাম্ব নিয়েছি 2 কাপ, সয়া সস 1 টেবিল চামচ, শুকনা মরিচের গুঁড়ি 1 চা চামচ, জিরার গুঁড়ি আধা চা চামচ, লবণ স্বাদ মতো। লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহারের সময় দেখিয়ে দেবো কতটা পরিমাণ লাগবে। আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর লাগবে আধা চা চামচ গোলমরিচের গুঁড়া।
চিংড়িগুলোকে ম্যারিনেট করবার জন্য দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর একটু রসুন বাটা, একটু আদা বাটা।
এবার চিংড়িগুলোকে ম্যারিনেট করে আমি একটা সাইডে রেস্টের জন্য রেখে দিচ্ছি। এবার চিংড়ির উপরে কোটিংটা করবার জন্য চিকেন দিয়ে ডোটা করে নিতে হবে। এর জন্য একটা বাটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম সেই চিকেন পেস্টটা, আর বাকি যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি 4 টেবিল চামচ, ব্রেড ক্রাম্ব দিচ্ছি প্রায় 1 কাপের মতো। এবার সব উপকরণ একত্রে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। স্বাদ বুঝে লবণটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। এবার ডোটাকে 4টা ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু 4টা পাকোড়া বানাবো। পাকোড়া শেপ দেওয়ার আগে হাতে একটু তেল মেখে নিচ্ছি। একটা ডিমের সাদা অংশ নিয়েছি যাতে পাকোড়ার উপরে ব্রেড ক্রাম্পের কোটিংটা ভালোভাবে বসে। পাকোড়ার শেপটা আমি কিভাবে দিচ্ছি সেটা তোমরা প্লিজ একটু স্ক্রিনে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করো।
সবগুলো পাকোড়া বানানো শেষ, এবার ফ্রাই করে নেবার পালা। চলো তাহলে ফ্রাই করে নিই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে ডুবো তেল নিয়ে নিচ্ছি। তেলটা মোটামুটি গরম হলেই পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তেল বেশি গরম করার দরকার নেই, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকতে পারে। এবার মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে প্রায় 12 থেকে 13 মিনিটের মতো ডিপ ফ্রাই করে নিচ্ছি। পাকোড়াগুলো ফ্রাই করা শেষ, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একটা কিচেন পেপারের উপর রাখছি যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা শুষে। তো আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম দারুণ মজার ডিফারেন্স একটা পাকোড়ার রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর খুব বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এই রেসিপিটি দেখে যদি কেউ ট্রাই করো তাহলে তার ছবি তুলে আমার সাথে আমার Facebook গ্রুপে শেয়ার করতে পারো। লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আজ এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আরও এমন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you so much.